একটা ঘরে নিলে থাকবো খালা থাকুক কাম কাজ করবো নিজের বাড়ি মনে করে থাকবো খালা আমার একটা জরুরি কাম আছে আমি আইয়া বাকি কথা কবু নে হয়তো বাইক স্টার দে গর্বে চলে যাও যাও আসো ওই যে ওইটা তোমার সিট নাম কি তোর সাইড

আপনার মতো সুন্দরী যদি খুশি মনে এক গ্লাস পানি দিতেন সেটা খেয়ে মরে গেলেও কোনো আস্তে চাচ্ছিল না লাগে পানি না খেই মরে যাব কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না সবাই এটাই বলে কিন্তু পরে সবাই ভুলে যায় সবাই আমার লোক মিলে না আমি ওয়াদা রাখা লোক কি কথা সব সময় আপনার মন ভালো রাখার কথা আপনাকে খোলা চলে সেরাম লাগে এদিকে আয় আসসালামু আলাইকুম স্যার আমার বাবার নাম মাসুদ হাসান আপনার বাবার বন্ধু ছিলেন আমার কাছে আপনাকে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই স্যার তোয়া করে সাইফ রে বিশ্বাস করেন ওর মত ভালো মানুষ হয় না আপনি মাগনা দেন স্যার সাইফ আমার জন্য জেল খাটছে দাদার

আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন আমি কিছু করতে পারবো না যাতে আসলে কি ঘটেছিল আপনি কথা বোঝেন না আমি এখানে পায়াতের উলন খেয়েছি কতদিন পর তোমার দেখলাম ভাল লাগতেছে আমারও আমার একটা কথা রাখবো হ্যাঁ তুমি বললে স্যার আমি রাখি নাই আমার কোনো দিনও হইছে তুমি যাও তুমি আমার এই সিন না দুদিন পর কাশি নেবে আবার এখানটা একটা সুই করতে হবে আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে স্যার আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ান্তি তবে একটা অনুরোধ করি আমার কি একদিনের জন্য জানেন দেওয়া যায় জামিন একজনের কথা দিস না তার বিয়ে কোন আমি মারা গেলে তুই আর দেখতে আসবা আমার জন্য কাঁদবা আর একবার যদি মরটার কথা বলিস তাহলে আমি দিকে তোমার পানির মধ্যে সবাই মেরে ফেলবা তোমাকে আমি সাদা কায়ে থাকে আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে স্বামী সাহেবকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা তিনশো দুই অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে ট্রাইড বেস্ট কিন্তু কিছুই খরচ ছিল না আপনি নিজেই নিজের রাজসাক্ষী আর কী বা করতে পারি বলুন আপনার ধন্যবাদ একদিনের জন্য আমার জামিন দিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দেওয়া শেষবারের মতো একবার দেখা করতে পারবেন আপনার মতো পাগল প্রেমীকে আমি জীবনে দেখিনি না সাত দিন পর আমার ফাঁসি এই শহরে কত মানুষ খুন করে বুক ফুলে চলতেছে আর তুই যেটা করছস এটা দশ সত্রে খুন করছিস তুই এটা এটা তো অপরাধ না বাদ দে না এই বিষয় নিয়ে কথা বলে তেমন লাভ নেই কথা কবিলাম তুই দেখ আমি চাই না আমার মৃত্যুর পথ আমার

তোমার বউ হয়ে থাকি আমার ছেড়ে থাকার ওই দুনিয়াতেও তুমি সহ্য করতে পারবা তো তোমারে কইসে